আমরা যারা 18তম ভাইবার জন্য এতদিন অপেক্ষমান ছিলাম, আপনারা অনেক প্রশ্ন করেছেন যে কেমন ভাইবা হতে পারে না হতে পারে। দেখুন, আজকে ভাইবার যে ভিডিওগুলো আমি দেখেছি খুব ইজি প্রশ্ন করতেছে। আরেকটা প্রশ্ন, প্রত্যেকটি প্রশ্ন আমি দেখেছি, আমার যতগুলো ভিডিও ছিল প্রত্যেকটা ভিডিও থেকে প্রশ্নগুলো কমন পড়ছে। তার মানে আমি যেটা বলে আসছিলাম যে ভিডিওগুলো দেওয়া আছে সেই ভিডিওগুলো যদি ভালোভাবে শেষ করতে পারেন, আর বিশেষ করে আরবি প্রভাষক প্রশ্নের তাশকিল যেই অংশটা আছে ওই অংশটা যদি ভালো করে শেষ করতে পারেন, আশা করছি আপনার ভাইবা সহজ হবে। ফের হাজির দেখুন, এখানে যে একটা তারকিব যে বিসমিল্লাহির রহমানির রহিম, এখানে মূল কথা হলো এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, এখানে আমরা ইসমিকে কেন এখানে মুজাফ বলতেছি, আল্লাহকে এখানে মাউসুফ বলতেছি, ঠিক আছে? ইসিমটা মুজাফ কিভাবে বললাম যে আল্লাহটা মাউসুফ? শুনুন, এখানে নাকেরার পরে যেহেতু মারেফা আসছে, আরবি বাক্য যদি আপনি গঠন করতে চান, নাকেরা এর পরে যদি মারেফা আসে তখন 100% সেটা তার কিংবা মুজাফ মুজাফিলের সম্পর্কে আপনি নিতে হবে। এখানে আরেকটা প্রশ্ন, সেটা হলো যে দেখুন আর রজুলু আল আলিমু, দেখুন এখন এইটা কিভাবে আমরা মাউসুফ সিফত নিব, যেহেতু মারেফা মারেফা হরকত হরকত মিল আছে, এই জন্য এটাকে আমরা মাউসুফ সিফত নিব। এখন অর্থ কিভাবে উঠাবো? অর্থ উঠাবো আগে সিফতের অর্থটা উঠাতে হবে যে জ্ঞানী লোকটি। এখন আপনি যদি বলেন লোকটি জ্ঞানী, তাহলে অর্থ হবে না, অর্থ উঠাতে হবে যে জ্ঞানী লোকটি। এখন মূল কথা হলো এইভাবে যারা আরবি প্রভাষক ভাইবা দিচ্ছেন, অবশ্যই বিশেষ করে মার্কশিট চাওয়ার কারণে 500 থেকে 1000 প্রার্থী এখানে হয়তো বাদ পড়ে যেতে পারে। তাহলে আর যতজন থাকবে অত ফেল করানো হবে না, পাস করানো হবে। বিশেষ করে যদি আপনার 3000 পাস করায়, 3000 যদি পাস হয়, এখন চাকরি কাদের হবে? বিশেষ করে 1 থেকে 1800 1900 পর্যন্ত যাদের মার্ক, যারা পজিশনে আছে তাদেরই চাকরি হবে। আর যাদের মার্ক ভালো নাই, পজিশন অত ভালো অবস্থানে নাই, 1800 1900-র পরে পজিশন, তাদের অলওয়েজ চাকরি হবে না, সিস্টেমলি তারা পড়ে যাবে। এই জন্য অনুরোধ করছি, যারা বর্তমানে ভাইবা দিচ্ছেন আপনারা সেই ভাইবাটা শেষ করে আরবি দ্বিতীয় পত্র, এখানে প্রতিটা প্রশ্ন কিন্তু অ্যারাবিক সেকেন্ড পেপার রিলেটেড থাকে, আর বিশেষ করে আরবি দ্বিতীয় পত্রকে আপনি অবশ্যই জয় করতে হবে। আর আমি যে ঘোষণা দিচ্ছি এটা মহা ঘোষণা, সেটা হচ্ছে 19তমের জন্য। এখন দেখুন আপনি 1900 যে আমাদের প্রভাষক টিচার প্রয়োজন, শিক্ষক হওয়ার জন্য মূল ভূমিকা রাখবে কে? প্রিলি, রিটেন নাকি ভাইবা? আপনাকে মূল ভূমিকা রাখবে রিটেন, আপনাকে মূল ভূমিকা রাখবে রিটেন। হ্যাঁ, আপনি প্রিলি পাস না করলে অবশ্যই রিটেন দিতে পারবেন না, আবার আপনি ভাইবাতে পাস করতে হবে। তো এটা সিম্পল, আপনি রিটেনের জন্য যদি ভালোভাবে প্রস্তুতি নেন তাহলে অবশ্যই আপনি ভাইবাটা উতরিয়ে যাবেন। এখন রিটেন কিন্তু আপনাকে হাইয়েস্ট মার্ক, হাইয়েস্ট মার্ক আপনাকে কি করতে হবে? উঠাতে হবে। এখন হাইয়েস্ট মার্ক যদি আপনি উঠাতে পারেন, তাহলে 100% আপনার চাকরিটা কনফার্ম হয়ে যাবে। এই জন্য JASA Campus আপনাদের জন্য যে 19তম লিখিত কোর্স আপনাদের জন্য বিশালভাবে আয়োজন করছেন। আর আরবি দ্বিতীয় পত্রটা যেহেতু ভাইবা থেকে শুরু করে লিখিতর জন্য খুব গুরুত্বপূর্ণ, এই জন্য আরবি দ্বিতীয় পত্র যে কোর্সটা আছে সেই কোর্সের মধ্যে আপনারা আশা করছি ভর্তি হবেন ইনশাআল্লাহুল আজিজ। কিছুদিনের মধ্যে আমাদের যে দ্বিতীয় কোর্সের ক্লাস শুরু হয়ে যাবে। অনুরোধ থাকলো, আপনারা 19তম যে প্রিলিমিনারি অ্যান্ড রিটেন কোর্স আছে, সেই প্রিলিমিনারি এবং রিটেন কোর্সে আজই যুক্ত হন। যুক্ত হওয়ার জন্য নাম্বার 01834408473 নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আশা করছি আমাদের একটা ভালো একটা প্রস্তুতি আমরা নিতে পারবো। আর প্রিলিমিনারির জন্য দুই একদিনের মধ্যে ক্লাস শুরু হয়ে যাবে। সেখানে প্রথমত আমরা ক্লাস নিব যে কিভাবে আমরা প্রিভিয়াস কোশ্চেন সলভ করতে পারি, সেই প্রিভিয়াস কোশ্চেনগুলো আমি সবার জন্য মোটামুটি উন্মুক্ত করে দিব। আর যারা ভর্তিকৃত আছেন তাদের জন্য মূল ক্লাস শুরু হবে। এখন যারা এখনও ভর্তি হন নাই, আশা করছি আপনারা দ্রুত ভর্তি হয়ে যাবেন। আর আপনাদের 19তম নিবন্ধনের মাধ্যমে আমাদের চাকরিটা আমরা অবশ্যই নিজেদের করে নিতে পারবো। সকলের ভবিষ্যৎ শিক্ষকতা জীবনের কামনা করে এখানেই ইতি টানলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।